নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন পিস লিলি। হ্যাঁ, এই সৌভাগ্যের গাছ বলা হয় এটিকে, এবং এই পিস লিলিকে কীভাবে পরিচর্যা করতে হবে সেইটা আজকের বলবো। কোন স্থানে পিস লিলি গাছ রাখলে আপনার গাছটি সুন্দরভাবে, সুস্থভাবে, সবলভাবে বেঁচে থাকবে এবং ফুল আসবে, সেই পরিচর্যা আজকে ডিটেলসে বলবো এবং করে দেখাবো। তো একটুও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন, যাতে করে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন বাগানপ্রেমী বন্ধুদের মাঝে। তো এই পিস লিলি গাছ করতে গেলে যেটা সবার আগে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে টবের মাটি নির্বাচন। আমরা টবে গাছ করতে গেলে সবসময় উচ্চ জল নিকাশিযুক্ত মাটি পছন্দ করতে হবে গাছেদের করে, সেই কারণে সেই রকম মাটি বানাতে হবে। আর তার পাশাপাশি বিশেষত পিস লিলি গাছ কখনোই গোড়ায় জল জমা একেবারে পছন্দ করে না, তাই মাটিটা একদম হালকা ঝুরঝুরে, যেটাকে বেলে দোআঁশ মাটি বলে, সেই মাটি আমরা কিন্তু বানাবো এই টবের জন্য। কারণ আমাদের কাছে সাধারণত এঁটেল মাটি পাওয়া যায়, মানে থাকে, সেটাকে বালি মাটি মিশিয়ে আমরাকে আমরা ওটাকে বেলে দোআঁশে পরিণত করব, যেটা গাছেদের জন্য খুবই ভালো। দোআঁশ মাটি হলেও সেটাকে বেলে দোআঁশ করে নিতে হবে, অর্থাৎ বালির ভাগটা বেশি থাকবে। এমতো অবস্থায় আমরা কিন্তু পিস লিলি গাছকে সুন্দরভাবে বাড়িয়ে তুলতে পারবো এবং তার থাক সঠিক পরিচর্যার মাধ্যমে তাতে ফুল আনতে পারবো। তো দেখুন এরকম সানবার্ন হয়ে যায়, কারণ এই গাছটি চড়া রোদ মানে সরাসরি সূর্যের আলো পছন্দ করে না, ইনডিরেক্ট সূর্যের আলো এই গাছের জন্য আদর্শ। তো এই কারণে আমরা এটাকে বারান্দাতেও রাখতে পারি এবং সেমিসেড এরিয়ায় যেখানে সরাসরি সূর্যের আলো পৌঁছাবে না সেরকম জায়গায় রাখতে পারি, বা গ্রিন হাউস করে নিয়ে তার তলায় রাখতে পারি, যেরকমভাবে হোক রাখতে পারি। আর এই গাছের এই গোড়া থেকে দেখছেন যে অজস্র কিন্তু ডাল বেরোয়। এই ডাল মানে গাছ মানে ডাল নয় সরি গাছের মানে শাখা বেরোয়, চারা বেরোয় যেটাকে বলি, এর থেকে কিন্তু আলাদা করে নিয়ে আমরা অন্য টবে বসিয়ে পুনরায় আরেকটি পিস লিলি গাছ সহজেই তৈরি করে নিতে পারি। অর্থাৎ রিপোর্টিং যখন আমরা করব তখন এই গাছগুলোকে ছাড়িয়ে নেব, আলাদা আলাদা করে নেব, হালকা করে টানবেন হাত দিয়ে, দেখবেন ছেড়ে বেরিয়ে আসবে। তো সেটাকে নিয়ে অন্য টবে বসিয়ে দেবেন, আবার নতুন গাছ তৈরি হয়ে যাবে। তো এই উপায়ে আমরা একাধিক পিস লিলি গাছ কিন্তু তৈরি করে নিতে পারবো। আর মাটি কি হবে বলে দিই, যে টবে পিস লিলি গাছ বসাবেন তা সেই টবের ফর্টি ফর্টি পারসেন্ট আপনারা নিয়ে নেবেন মাটি, যে গার্ডেন সয়েল আপনার কাছে রয়েছে সেটা নিয়ে নেবেন ফর্টি পারসেন্ট। আর অবশ্যই তার সাথে সমপরিমাণ মিশিয়ে নেবেন বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহৃত লাল মোটা দানার বালি। তো এই দুটো জিনিস, আর বালিটা বার তিন চারেক ধুয়ে নেবেন যাতে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায়। তাহলে মাটি এবং বালি এই নিয়ে এইট্টি পারসেন্ট হয়ে যাবে একটা টবের। মাটি চল্লিশ শতাংশ নেবেন টবের, সেই একই পরিমাণে নিয়ে নেবেন বালি। তো হয়ে গেল এইট্টি পার্সেন্ট। ফাঁকা যে কুড়ি শতাংশ বা টোয়েন্টি পার্সেন্ট পড়ে থাকবে সেটা আমরা নিয়ে নেব কম্পোস্ট। যে কোনো কম্পোস্ট হতে পারে, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার বা এক বছরের পুরনো গোবর সার। গোবর সারটা এক বছরের পুরনো হতে হবে। তো এই নিয়ে আমরা মিডিয়াটা বানিয়ে নেব, যেটা কিনা এই পিস লিলি গাছের জন্য একেবারে আদর্শ মাটি, সেটা আমরা করে গাছ বসালেই বুঝতে পেরে যাব। তো মাসে একবার করে এই গাছে খাবার দিতে হয় টবের মাটিতে, খুব বেশি খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। পাতায় কিছু ফলিয়ার স্প্রে করা যেতে পারে, যেটা কিনা ফুল আনতে সাহায্য করবে, সেগুলো বলে দিচ্ছি ভিডিও চলতে চলতে বা পরিচর্যা দেখাতে দেখাতে আমি বলে দিচ্ছি। আর এই গাছের পাতা স্প্রে করে স্নান করিয়ে দেবেন বা কটন দিয়ে ভিজিয়ে নিয়ে মুছিয়ে দেবেন, তাহলে চকচকে থাকে, ভালো থাকে। তো কী খাবার দেবো দেখে নিই। এক টেবিল চামচ পরিমাণে নিয়েছি হাড় গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে হর্নমিল বা শিংকুচি। আর এই হর্নমিল বা শিংকুচি এবং হাড় গুঁড়ো এই দুটো কিন্তু অর্গ্যানিক খাবার, এই দুটো দিতেই হবে। আর সবচেয়ে বড় কথা, অর্গ্যানিক খাবারই বেশি পছন্দ করে পিস লিলি গাছ। তো লেদার মিল এক টেবিল চামচ, এক টেবিল চামচ রয়েছে নিমখোল, পোকামাকড় দূরে রাখবে, পাশাপাশি নিউট্রিশন যোগাবে। এখানে বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ বা জৈব পটাশ নেওয়া হয়েছে এক টেবিল চামচ। এখানে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট এক চা চামচ, টেবিল চামচ নয়। আর তার পাশাপাশি কালো গোল গোল দানা যেটা দেখছেন জিআর দানা, সেটা এক চা চামচ। এরপরে সুন্দর করে মিশিয়ে নিতে হবে প্রত্যেকটা খাদ্য উপাদান, যাতে প্রত্যেকের সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং গাছের ফিডার রুটগুলো যাতে সব খাবারগুলো টবের চারিধার থেকে সমানভাবে সংগ্রহ করতে পারে, সেই কারণে এই ভালো করে মিশিয়ে নেওয়ার ব্যবস্থাপনা। তো এরপরে যে কাজটা করতে হবে আমাদের, এটা মাসে একবারই দেবো এই খাবারটা টবের মিডিয়ায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো মাটি হালকা করে খুঁচিয়ে নেবেন, নিয়ে এই খাবারটা দিয়ে মাটির সাথে ভালো করে মিশিয়ে নেবেন। মাসে একবার আপনাকে হিউমিক অ্যাসিড দিতে হবে এই টবের মিডিয়াতে, যাতে করে খাদ্য কণাগুলো একদিক থেকে যেমন ভেঙে যায়, সহজে গাছ গ্রহণ করতে পারে, তেমন তার পাশাপাশি গাছের শিকড় যাতে মজবুত হয়, শিকড় যাতে সুস্থ থাকে, গাছের খিদে যাতে বাড়ে, সেই কারণে আমাদের কিন্তু এই হিউমিক অ্যাসিড দিতে হবে। যাদের লিকুইড ফরমেশনে আছে এক লিটার জলে এক এম এল নিয়ে গাছের গোড়ায় তিনশো এম এলের মতন দিয়ে দেবেন। আর অবশ্যই যাদের কাছে ডাস্ট বা দানা ফরমেশনে আছে এক লিটার জলে এক চা চামচ নেবেন, টেবিল চামচ নয়, এক চা চামচ নিয়ে জলে গুলে যাবে এক লিটার জল, সেখান থেকে আড়াইশো থেকে তিনশো এম এল নিয়ে আপনারা টবের মিডিয়ায় দিয়ে দেবেন। এই খাবারটা আট ইঞ্চি টবের জন্য আমি বললাম, আট বা দশ ইঞ্চি টবে এই খাবার একই পরিমাণে আপনারা দিতে পারবেন। ছয় ইঞ্চি টব হলে এই খাবার যে পরিমাণ দেখালাম সেই পরিমাণে খাবারটা দিয়ে আপনারা মানে বানিয়ে নিয়ে তার থেকে দু টেবিল চামচ পরিমাণে নিয়ে এই মিক্সড খাবারটা দিয়ে দেবেন। তবে ছয় ইঞ্চিতে গাছ বসাবেন না, পিস লিলি গাছ মিনিমাম আট ইঞ্চি টব বসানোর চেষ্টা করবেন, যাতে করে গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং অজস্র পরিমাণে গাছ কিন্তু নতুন গাছের সৃষ্টি করবে, পাশাপাশি ফুল আনবে দ্রুত।
খাবারটা দেওয়ার পর ভরপুর জল দেবো না, সামান্য জল দেবো। আর টবের মিডিয়া যখন শুকনো হবে অন্তত দুই থেকে তিন ইঞ্চি টপ সয়েল, তখনই কিন্তু আমরা জল দেবো। অতিরিক্ত জল কিন্তু পিস লিলি একেবারে পছন্দ করে না। এই গাছ যেমন অতিরিক্ত জল পছন্দ করে না, চড়া রোদ পছন্দ করে না, তেমনই কিন্তু শীতকালটা এর পছন্দের নয়। অর্থাৎ পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের তুলনায় বা পনেরো ডিগ্রি সেলসিয়াসের তুলনায় এই টেম্পারেচার যখনই নামবে, শুষ্ক আবহাওয়া যখনই হয়ে যাবে, তখন কিন্তু এই গাছটি পাতা হলুদ হওয়া শুরু করে বা বার্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই সময় এক্সট্রা কেয়ার নিতে হবে। কী কেয়ার নিতে হবে তখন বলে দেবো সময় মতো। তো আপাতত এই অক্টোবর মাসে এই পরিচর্যা যেটা দেখালাম সেটা করে ফেলুন। গাছটিকে ডিরেক্ট সানলাইটে রাখবেন না। অনেকেই প্রশ্ন করেন যে পাতা বার্ন হয়ে যাচ্ছে। দেখুন আমারও পাতা বার্ন হয়েছে, কারণ আমার যে শেডি এরিয়া খুবই কম, সামান্য কিছু জায়গা আছে, তো সেখানে রাখতে হয়। তো সেই জন্য বলবো সরাসরি সূর্যের আলো রাখবেন না। বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে গাছে এমনটা কোনো নয়, বা এর বিজ্ঞাপন দিচ্ছি না। আপনারা যে কোনো একটা সিউইড বেস ফার্টিলাইজার, অন্য কোনো অনুখাদ্যের থেকে সিউইড বেশি ভালো কাজ করে আর গাছের পছন্দও তাই। তাই বলবো যে সাগরিকা বা বায়োভিটাএক্স কিংবা অল ইন গোল্ড বা অল ইন গোল্ড সুপার, এই জাতীয় বিভিন্ন, এছাড়াও অনেক সিউইড আছে, সেই সিউইড মাসে দুবার আপনারা কিন্তু আপনাদের এই পিস লিলি গাছে দিয়ে দেবেন। অর্থাৎ খাবার দেওয়ার, টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক তিন দিন পরে আপনারা গাছের পাতায় ফোলিয়ার স্প্রে করতে পারেন। আবার দ্বিতীয়বার করবেন দশ দিন পরে এই সিউইড বেস ফার্টিলাইজার যেটা দিতে বললাম। আর একদম গাছের পাতাগুলোকে কাটান দিয়ে মুছে পরিষ্কার করে রেখে দেবেন এইভাবে। আর হ্যাঁ, যে হিউমিক অ্যাসিডটা দেওয়ার কথা বললাম সেটা গাছের মানে টবের মাটিতে এক সপ্তাহ পরে দেবেন খাবার দেওয়ার, তো ওটা মাসে একবারই দিতে হবে হিউমিক অ্যাসিডটা। তো এইভাবে পরিচর্যা করুন, সহজে গাছ হবে, সহজভাবে পরিচর্যায় আপনার পিস লিলি গাছ আপনাকে ভরিয়ে দেবে ফুলে, আর তার পাশাপাশি গাছ ঝোপালোও হবে। তো পরবর্তীকালে কিভাবে নতুন চারা তৈরি করব সেটা অবশ্যই নিয়ে আসবো আপনাদের সামনে, দেখাবো, দেখাবার জন্য। তো এই গাছ থেকেই। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, গা প্রচুর গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, নমস্কার।